মাকে দেখে মন ভরে গেছে, আর কিছু বলার নেই।
আর তারপরে আসে পৌষ মাস, যেটা মা শ্যামসুন্দরীর মন্দির বিশেষভাবে পুজো হয় প্রত্যেকটা।
বাচ্চা কাচ্চা সব ভালো থাকবে, এই কামনা করতে এসেছি।
মায়ের কাছে আমি যখন যা চেয়েছি আমি পেয়েছি এবং আমি সবসময় অনুভব করি মা আমার সাথেই আছে।
সবার মঙ্গল করে, সবার ভক্তি যেন নেয় মা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা মা কালী বলতে আমাদের কলকাতার ভিতরে দক্ষিণেশ্বর ও কালীঘাটকেই আপনারা জানেন, কিন্তু কলকাতার অলিতে গলিতে অনেক বিখ্যাত কালী মন্দির আছে যেগুলো আপনারা অনেকের কাছেই অজানা। সেরকমই একটি কালী মন্দির আছে মানিকতলায়, উত্তর কলকাতায় অবস্থিত। তাই আমি সেখানেই যাচ্ছি আজকে। আর সেখানের মা মা কালী জ্যান্ত কালী নামেই পরিচিত, ছোট মেয়ে রূপে সেই মাকে পুজো করা হয়। তা চলুন আমার সঙ্গে যাত্রাটা শুরু করুন, দেখবেন খুব ভালো লাগবে ভিডিওটা। অবশেষে আমরা শিয়ালদা স্টেশনে নামলাম এবং বাইরে বেরিয়েছি। শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে প্রথমে যেতে গেলে আপনাদের শিয়ালদায় নামতে হবে এবং এখান থেকে বাইরে বেরিয়ে বাস ধরে মানিকতলার কাছে রাজাবাজার সায়েন্স কলেজের ওখানে নামতে হবে। পুরো ডিটেলসটা দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নেমেই জগৎ সিনেমার কাছে এসে বাস ধরবেন মানিকতলার উদ্দেশ্যে। রাজাবাজার সায়েন্স কলেজের ওখানে নেমেই মা শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে আপনারা পৌঁছে যাবেন। মানিকতলা শ্যামসুন্দর মায়ের মন্দিরে এখানে আসতে গেলে আপনাদের এই মানিকতলা স্টপেজে নেমে এখানে দেখতে পারবেন নিয়ারেস্ট হচ্ছে Calcutta homeopathic medical college and hospital, আর রাজাবাজার অপোজিটে রাজাবাজার সায়েন্স কলেজ। এখানে এই স্টপেজে নেমেই এই ডান দিকে ঢুকে যাচ্ছে মা শ্যামাসুন্দরী কালী মন্দির, আর সোজা দেখতে পাচ্ছেন আপনারা মানিকতলা। এখানের মন্দির কখন খোলে আর কখন বন্ধ হয়?
এখানকার মন্দির সকাল আটটায় খোলে, রাত দুটোই মানে দুপুর দুটোই বন্ধ হয়ে যায়।
আর বিকেল বেলায়?
বিকেল চারটায় খোলে, রাত্রির আটটায় বন্ধ হয়ে যায়।
আর আপনাদের এখানে কি কি মানে প্রসাদ হিসাবে মায়ের ভোগের হিসাবে কি কি নিতে হয়?
এখানে হচ্ছে চাল, কলা, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি, এটাই হচ্ছে মেন মায়ের ভোগ। ক্যাডবেরি আছে, ফুটি আছে।
আচ্ছা, এই মোটামুটি তাও কিরকম তাও খরচা হয় একরকম মোটামুটি নিতে গেলে?
এগুলো নিতে গেলে মিনিমাম হচ্ছে চাল কলা, এটা ছটা জিনিস আছে, চাল, কলা, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি পঞ্চাশ টাকা।
মিনিমাম
ক্যাডবেরি আছে দশের, কুড়ি, চল্লিশের, একশো, নব্বই, যেরকম খুশি যার যেমন ক্ষমতা সে সেরকমই নেয়।
আচ্ছা,
চাল আছে, কলা আছে কুড়ি টাকা, আড়াইশো চাল আছে, দুটো কলা আছে তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুন্দর মায়ের মন্দিরে শনিবার দিন বিশেষ করে পুজো হয় এখানে। আর এখানে চাল কলা এবং ডালা নিয়ে সবাই প্রচুর ভক্তের সমাগম হয়, সেটা আপনাদের সব দেখাচ্ছি কতটা ভিড় লাইনের, আপনারা দেখতে থাকুন।
মন্দির মায়ের মন্দির খুবই জাগ্রত এবং মন্দিরে শনিবার দিনকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। সারি সারি মানুষ শুধু মায়ের একটা দর্শনের জন্যে এবং মায়ের ভোগের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন, ভলেন্টিয়ার্স অল্প অল্প করে লোককে বিশাল লাইন থেকে বার করে অল্প অল্প করে লোককে ঢোকাচ্ছে, কেননা গলির ভিতরে জায়গাটা খুবই ছোট এবং সেখানে এক একসাথে প্রচুর পরিমাণে লোক ঢোকা সম্ভব নয়। এবং।
কালী পুজো জুড়ে আছে অসংখ্য অলৌকিক কাহিনী, যা শুনলে গায়ে কাঁটা দেবে। তেমনই এক গল্প আছে উত্তর কলকাতার সুখিয়া স্ট্রিটের শ্যামাসুন্দরী কালীকে নিয়েও। মানুষের বিশ্বাস এই মন্দিরে কালী মায়ের জীবন্ত রূপ বিরাজ করে, তাই অনেকে এই মন্দিরে জীবন্ত কালীর মন্দিরও বলে থাকেন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আপনাদের সবার যার যা মনের বাসনা মাকে সবাই মন প্রাণ দিয়ে জানাবেন, মা আপনাদের প্রত্যেকের মনের বাসনা অবশ্যই পূর্ণ করবেন। আর আপনাদের সবার জন্য মায়ের চরণের ফুল বাবার ঘরের ওখানে একটি ঝুড়ির মধ্যে রাখা আছে, অবশ্যই সবাই ওখান থেকে ফুল নেবেন। মন্দির চত্বরে কেউ ফুল টিপ চাপাচাপি করবেন না।
এখানে কালীকে একটি ছোট মেয়ে রূপে পুজো করা হয়, তাই এই মন্দিরে পালিত হয় না অম্বুবাচী। এখানে ঠাকুরকে কোনো রকম মাছ মাংস ভোগ দেওয়া হয় না। প্রত্যেক ভক্তের বিশ্বাস এই শ্যামাসুন্দরী মা কখনো কাউকে খালি হাতে ফেরান না, সবার মনের কথা তিনি শোনেন।
আমি বেলগড়িয়া থেকে অ্যাকচুয়ালি কলকাতায় অফিসে আসি। আজকে অফিসের এক থেকে একটা বিশেষ কাজে বেরিয়েছিলাম, শ্যামবাজার গেছিলাম। এখানে আমার আসার কথা ছিল না, এই জানতামও না। আজকে এত বছর ধরে কলকাতায় আসছি, এখানে যে এত সুন্দর একটা মায়ের মন্দির আছে আমি কল্পনাও করতে পারিনি, জানতেও পারিনি কোনো। আজকে আমার এক বন্ধুর সাথে, সেই আমায় হঠাৎ বলে যাওয়ার পথে যে এখানে মার একটা মন্দির আছে, একটু দর্শন করে যাই। আমার মানে মাই আমায় টেনে এনেছে, আমি চলে এসেছি মার কাছে।
এসে দেখছি প্রচুর ভক্ত সমাগম। মার মূর্তি দেখে আমি মানে কি বলবো, আমার ভাষা নেই, প্রকাশ করতে পারবো না। আশা করব সব ভক্তদের যেন মনস্কামনা পূর্ণ হয়, মা সবার সাথে থাকে, সবার মঙ্গল করে, সবার ভক্তি যেন নেয় মা।
গর্ভগৃহের ভিতর মায়ের অপরূপ ছোট মূর্তি চোখে পড়ে। মায়ের সঙ্গে দেখা যায় জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে। তাছাড়াও এখানে মায়ের পাশে আছেন ভৈরব। বর্তমানে এই উত্তর কলকাতার মন্দিরের কথা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে।
আমি দেবীনগর থেকে এসেছি।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে বাচ্চা কাচ্চা সব ভালো থাকবে এই কামনা করতে এসেছি।
আর এই প্রথমবার দুবেলা মন্দিরে ভোগ রান্না করা হয় এবং ভক্তদের সেই ভোগ বিতরণ করা হয় সম্পূর্ণ বিনামূল্যে।
মায়ের কাছে প্রায় এক বছর হলো আসছি। তো মায়ের কাছে আমি যখন যা চেয়েছি আমি পেয়েছি এবং আমি সবসময় অনুভব করি মা আমার সাথেই আছে। মানে আমি আসলেই শুধু কান্নাই পাই আমার, আমি কিছু বলতে এখনো বলতে পারছি না। তো মানে আমি মানে মাকে আমি সবসময় পাই, সবসময় আমার আমার ঘরেতেও আমি মাকে যতটুকু পেরেছি ততটুকু বসিয়েছি। যখন যেটা আমার সামর্থ্য অনুযায়ী আমি মাকে দেওয়ার চেষ্টা করি। এবং মা তো কিছু চায় না, মা তো ভালোবাসাই চায়, কিন্তু তবুও ওই শখের জিনিস, মেয়ে তো মেয়ের মতো দেখি, শুধু মা তো দেখি না, বাচ্চা মেয়ে হিসেবে পূজিত হয়, তো মেয়ের মতোই দেখি। আর এখানকার পুরোহিত সম্পর্কে সবাই সব মানে বাবা বা কৃষ্ণেন্দু বা বলরাম, তাদের ব্যবহার সবকিছু মিলিয়ে এই মন্দির ছোট জায়গার মধ্যে এক অপূর্ব মিলনস্থল।
মায়ের স্বপ্নাদেশ ছিল কেউ যেন খালি হাতে না যায়। কোনো দিন প্রসাদের উপাদান কম পড়লে ভিক্ষা করে হলেও ভক্তদের হাতে প্রসাদ তুলে দিতে হবে, এমনই নির্দেশ মায়ের। এই মন্দিরে সকাল থেকেই বহু ভক্তের ভিড় দেখা যায়। সবাই বিশ্বাস করে মা তাদের মনোবাঞ্ছা পূরণ করবেনই। তাছাড়াও মানুষের বিশ্বাস এই কালী জীবন্ত। অনেকে নাকি মাকে চোখের পলক ফেলতে দেখেছেন।
আমরা এই রাস্তা দিয়ে কম করে একশো বার যাতায়াত করি ওই সুকিয়া স্ট্রিট হয়ে, কারণ আমার অফিসে যাওয়ার পথ এটা। প্রায় তিরিশ বছর ধরে গেছি, কিন্তু কখনো জানতাম না এর ভেতরে এখন একটা মায়ের মন্দির আছে। তো আমরা রিসেন্টলি একটা নেটের থেকে বা ইন্টারনেট থেকে আমরা জানতে পেরেছি। তারপরে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করেছেন, তাতে আমরা মানে আপ্লুত হয়ে আজকে দেখতে দর্শন করতে এসেছি। মানে জাস্ট আজকে দর্শন করার জন্য এসেছি, কোনো রকম না যে কিছু বুঝিয়ে এসেছি, কিন্তু এসে দেখছি যা এখানে যা এ দেখছি, মানে মানে সমাবেশ দেখছি, তাতে দেখলাম এর পরে সময় করে সময় নিয়ে হাতে আসতে হবে। হ্যাঁ, তো আশা করি আবার আসতে পারবো, সেই কামনা করি।
মাকে দেখে মন ভরে গেছে, আর কিছু বলার নেই।
মায়ের চোখের পলক যে পড়ে, মন্দিরের সেবায়েতরাও নাকি এই বিষয়টি বহুবার অনুভব করেছেন। তাদের কাছে জানা যায়, অমাবস্যার রাতে নাকি কালী গোটা মন্দির জুড়ে হেঁটে বেড়ান।
আমার নাম কৌশিক ঘোষ। আমি মায়ের এখান থেকে আমার নিজেরই মনের ইচ্ছা পূর্ণ হয়েছে। যদি ইচ্ছার কথা কাউকে বলতে নেই, তাই আমি ওটা বললাম না, কিন্তু আমার মনের ইচ্ছা এখানে পূর্ণ হয়েছে। আপনারা যদি আসতে পারেন তাহলে আপনি আসুন। আমি আপনার নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি আমি এতটা এক্সাইটেড যে আমি ঠিকমতো বলতেই পারছি না। দয়া করে আপনারা আসুন, আমার আমি এটাই বলবো আপনার কাছে। নমস্কার।
প্রতি অমাবস্যার মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা করা হয়। পূজার সময় শোনা যায় মায়ের নিঃশ্বাস। শুধু পুরোহিতরাই নন, প্রত্যেকেই নাকি শ্যামাসুন্দরীর উপস্থিতি অনুভব করেছেন। প্রত্যেক অমাবস্যাতে ভক্তরা দূর থেকে ছুটে আসেন এই মন্দিরে। আপনিও ঘুরে আসতে পারেন উত্তর কলকাতার এই অলৌকিক মন্দিরে।
আমি স্বর্ণালী রয়, দুর্গানগর থেকে এসেছি। আর ইউটিউব থেকে মায়ের মন্দির দেখে এসেছি। আমার আসলে আমার মা খুব অসুস্থ বাড়িতে, তো ওই জন্য আমি মানত করতে এসেছি একবারে। আর আমি কিছু নিয়েও এসেছি যতটুকু আমার সামর্থ্য। আমার আশা আছে যে মায়ের মা আমার মা আমার মাকে মানে ঠিক সুস্থ করে দেবে।
জয় মা শ্যামসুন্দরী। আগামী তিরিশ তারিখ মায়ের অমাবস্যা পুজো, অবশ্যই সকলে আসবেন মাকে দর্শন করে। আর তারপরে আসে পৌষ মাস, যেটা মা শ্যামসুন্দরীর মন্দিরে বিশেষভাবে পুজো হয় প্রত্যেকটা শনিবার এবং মঙ্গলবার এবং অমাবস্যায় বিশেষ পুজো থাকে মায়ের। মায়ের বিশেষ বিশেষ কিছু পুজো থাকে, তার মধ্যে পৌষ কালী পুজোটাও বিশেষভাবে পূজিত হয় মায়ের এখানে। মায়ের এখানে প্রত্যেকটা দিন সকাল আটটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে এবং প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ পেট ভরে হাজার হাজার ভক্তকে খাওয়ানো হয়। তার জন্য কোনো মূল্য বা কোনো দক্ষিণা বা কোনো কোপনে কোনো কিছু লাগে না, শুধু ফ্রিতে ফ্রিতে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ খাওয়ানো হয়। তো অবশ্যই সকলে প্রসাদ খেয়ে যাবেন। এটা মায়ের ব্যবস্থা করে আপনাদের জন্য, এটা মায়ের ভালোবাসা। মায়ের সন্তান মায়ের বাড়িতে আসবে আর না খেয়ে তা তো হয় না। তো অবশ্যই সবাই পেট ভরে প্রসাদ খেয়ে, এটা আপনাদের প্রত্যেকের বাড়ি। আমি সবসময় একটা কথা বলি, মায়ের থেকে আপন কেউ নাই, তাই চান মায়ের কাছে, মা আপনার দুহাত ভরে দেবে।
আর বাবা, এরকম সবাইকেই তো মা আশীর্বাদ করে থাকে।
মা এখানে কাউকে পায় না, আপনি যদি চাইতে পারেন মা দিতে পারে। কোনো তাবিজ কবচ পাথর কিছু লাগে না, শুধু মাকে মা বলে ডাকা লাগে। আপনি মাকে চাইতে পারলে মা দিতে পারে। আমি এটা জানি মায়ের থেকে আপন কেউ নাই। আর মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে মা শ্যামসুন্দরীকে দর্শন করতে হবে। অদ্ভুত সুন্দর মাকে দেখতে, আমি যা কোথাও দেখিনি। আমার চোখ দেখে, আমার এই চোখ দেখে ধন্য হয়ে যায় জীবনে, যে এমন অদ্ভুত মাকে দেখতে, অপরূপ দেখতে। এবছর মায়ের মানে মাকে নিয়ে দশ বারোটা শ্যামা সঙ্গীত বেরিয়েছে, মানে শ্যাম সুন্দরী সঙ্গীত বলতে পারেন। এতগুলো মাকে নিয়ে গান বেরিয়েছে, প্রচুর প্রচুর গান বেরিয়েছে মাকে নিয়ে এবছর কালী পুজো উপলক্ষে। তো সবাই আসুন, অবশ্যই আপনাদের প্রত্যেকের মনোবাঞ্ছা মা পূর্ণ করবে। জয় মা শ্যামসুন্দরী।
আর বাবা, মা যে জীবন্ত তার
আপনি যে কিছু প্রমাণ পেয়েছেন সেগুলো একটু বলবেন?
মার প্রমাণ তো আমাকে শুনবেন, আমার থেকে ভালো ভক্তদের মুখে শুনুন। ভক্তরা মাকে কিভাবে দর্শন পায়, হাজার হাজার ভক্ত মাকে দর্শন পেয়েছে, কারো মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, কেউ মাকে চোখ নড়তে দেখেছে, কেউ মা তার বাড়ি চলে গেছে মা, এরকমও হয়েছে। মাকে ভালোবেসে রাখলে মা সবটা শোনে, কারণ তিনি আমাদের মা। মা আমাদের প্রত্যেকটা মানুষের আপন মা, আমাদের প্রত্যেকের সবার মা, আমাদের সবার। আমি দর্শন পাই, আপনি কেন পাবেন না? প্রত্যেকে পাবেন। মাকে বলুন, মা তুমি দয়া করো মা, মা প্রত্যেকে দয়া দর্শন দেবে। জয় মা শ্যামসুন্দরী।
জয় জয় মা।